শীতকাল পড়ে গেছে, জেড প্ল্যান্ট খুব একটা ভালো গ্রো করছে না, জেড প্ল্যান্টের সমস্যা। দেখুন, জেড প্ল্যান্ট এমন একটা প্ল্যান্ট, জেড প্ল্যান্টটা কোনো রকমভাবে সমস্যা তৈরি করবে না, সারা বছর এর গ্রোথ থাকবে। প্রত্যেকটা গাছের পাতার দিকে, ডগার দিকে খেয়াল রাখবেন, দেখবেন এখান থেকে বাড়া শুরু হচ্ছে। এবার এটা তখনই সম্ভব যখন আপনার কাছে সঠিক পরিবেশ পাবে। আপনি শীতকাল পড়ে গেছে, আপনার হয়তো গ্রীষ্মকালে যেই জায়গাটায় গাছটা ছিল সেই জায়গায় রোদ পাচ্ছিল, শীতকালে সেখানে হয়তো রোদ পাচ্ছে না। তাই একে রোদ দেওয়ার চেষ্টা করুন, এমন জায়গায় রাখুন যেখানে শীতকালেও রোদ পাবে। সেরকম জায়গাটাকে সবার আগে এটাকে ক্লিয়ার করুন যে আপনার কাছে রোদ লাগছে কিনা। যদি ঠিকঠাক রোদ লাগে জেড প্ল্যান্ট বাড়বেই বাড়বে, এটা কিন্তু মাথায় রাখবেন। জেড প্ল্যান্টের গ্রোথ কিন্তু আটকে রাখা যায় না, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর এর গ্রোথ হয়। দুই, যদি আপনার সেই সমস্ত গাছগুলি টবের মধ্যে থাকে, গাছের গ্রোথটা একদম থমকে রয়েছে, তার মানে মাথায় রাখবেন গাছে ফার্টিলাইজারের অভাব রয়েছে, গাছে খাবার দেওয়া হচ্ছে না। আপনি শীতকাল জন্য হয়তো গাছে খাবার দিচ্ছেন না, তবে গাছে খাবার দিন। গাছে আপনারা সাধারণত এনপিকে 20-20-20 লিকুইড সয়ালিবেল যেটা, সেটা স্প্রে করতে পারেন প্রতি সপ্তাহে, সেটা খুব ভালো। আবার শীতকাল পড়ার সময় কিন্তু আপনারা পাতলা করে সরষার খোল জল কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন জেড প্ল্যান্টে। জেড প্ল্যান্ট কিন্তু একদম খোলা আকাশের নিচে সবচেয়ে বেস্ট হয়ে থাকে। আমার গাছের গ্রোথও কিন্তু একদম স্লো গ্রোথ হয়, কারণ আমি সবসময় যেন অতিরিক্ত খাবার, অতিরিক্ত সব কিছু রিস্ক আমি খুব কম নিই, কারণ অতিরিক্ত সব কিছু বাড়াতে গিয়ে কিন্তু গাছে হিতে বিপরীত হয়। অনেকের কাছে গোড়া পচে যায়, অনেকের গাছ মারাও যায়। তাই জেড প্ল্যান্টকে একদম যথেষ্ট ভালো প্ল্যান্ট একটা, এবং একে অনেকটা আদরে প্ল্যান্ট, এবং একে যত্নের সঙ্গে রাখুন। এর সঙ্গে রুট ব্যবহার মোটেও করবেন না, অতিরিক্ত খাবার, অতিরিক্ত স্প্রে, অতিরিক্ত অ্যান্টিফাঙ্গাল এই সমস্ত কিছু নয়। এই সমস্ত গাছ এমন একটা গাছ যে গাছটিতে একমাত্র গাছ যে গাছে অ্যান্টিফাঙ্গাল স্প্রে করলে গাছটি ঝিমিয়ে যায়। অ্যান্টিফাঙ্গাল মোটেও স্প্রে করবেন না এই সমস্ত গাছ। আর শীতকালে তো কোনো রোগ পোকামাকড় ধরবেই না এই সমস্ত গাছগুলিতে। তাই আজকে মূলত আমি বলছি যেটা, সেটা সূর্যালোকের কথা বললাম, ফার্টিলাইজারের কথা বললাম। ফার্টিলাইজারের মধ্যে আরেকটা কথা বলি, যে সমস্ত গাছগুলিতে সাধারণত আপনার শীতকালে খোল পচা জল যেটা বললাম ব্যবহার করে সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই, পাতলা করে দিতে পারেন। আর এনপিকে যেটা 20-20-20 লিকুইড সলিউবল, সেটা সাধারণত স্প্রে কন্টিনিউ করতে থাকুন, 15 দিন পর পর দেখবেন গাছ ভালো থাকবে। আর যেটা ব্যাপার থাকে, মূল ব্যাপার সেটা জল। গাছের গোড়ায় যদি জল জমে যায় গাছ কিন্তু একদম ঝিমিয়ে যাবে, গাছের গ্রোথ কিন্তু থমকে যাবে। তাই সমস্ত গাছগুলিতে একদম গোড়া একদম ড্রাই করে করে জল দিন, একদম গোড়া শুকিয়ে যাবে জল দিন, গোড়া শুকিয়ে যাবে জল দিন, এইভাবে জল দিন, দেখবেন গাছগুলো ভালো থাকবে। আর গাছে বারবার করে কিন্তু জল প্রয়োগ করে গোড়া ভিজিয়ে রাখবে না, তাহলে কিন্তু গাছ একদম খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু গাছকে কিন্তু আপনি খুব একটা ভালো সার্ভাইভ করতে পারবেন না। আপনি যদি আমার এই গাছটিকে দেখেন খুব ভালো করে, এই গাছটিকে কিন্তু লাগানো, দেখুন গাছ, প্রত্যেকটা গাছ দেখুন একদম সতেজ গাছ রয়েছে, কোনো রকম কোনো ঝই ঝামেলা কোনো কিচ্ছু নেই। আপনি যদি গাছটাকে ভালো করে ফলো করেন সতেজ, কিন্তু গোড়া যদি আপনি ভালো করে দেখেন একদম ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু গাছের পাতা দেখুন ঝিমিয়ে আছে কি, কোনো রকম কিচ্ছু নেই। এই সমস্ত গাছের স্যাকুলেন্ট ভ্যারাইটির গাছেরা যথেষ্ট শক্ত থাকে, তাই এই নিয়ে ভাবার কিছু না। আমি এমন একটা জায়গায় রাখি যে সমস্ত জায়গায় ঠিকঠাক মতো রোদ যতটা প্রয়োজন ততটা হয়তো পায় না এরা। এরকম ছোট্ট টবের মধ্যে রয়েছে, এগুলিকেও ঠিক একই রকমভাবে রাখে, এগুলিকে আস্তে আস্তে বড় করছি। এগুলি যদি আমি যদি এটা গ্রোথটা যদি খুব ফাস্ট নিতে চাই তাহলে কিন্তু গাছে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে, এগুলি কিন্তু খেয়াল রাখতে হবে।
গাছের নতুন পাতা কিন্তু অলরেডি শীতকালেও বের হচ্ছে, এগুলো কিন্তু বের হবে, তাই ভয় পাওয়ার কোনো কিছু নেই। এগুলি নিয়ে ভ্রান্ত ধারণা থেকে একটু দূরে থাকুন যে গাছ বাড়বে না। শীতকাল মানে এই সমস্ত গাছ যথেষ্ট বাড়বে। শীতকালে এই সমস্ত গাছগুলো নতুন রিপোর্ট করা যায়, নতুন চারা লাগানো যায়, কোনো রকম অসুবিধা নেই। তবে একটা যদি আপনার সমস্যা থাকে সেটা হচ্ছে মাটির মিডিয়াতে সমস্যা হতে পারে। এই সমস্ত গাছগুলিতে সাধারণত একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া লাগে, যেমন আপনার কাঠ কয়লা আপনি ব্যবহার করতে পারেন এদের মিডিয়াতে, আপনি এদের মিডিয়াতে একটু ঘেস ব্যবহার করতে পারেন, ঠিক আছে, সব অল্প অল্প ইটের টুকরো ব্যবহার করতে পারেন খুব অল্প পরিমাণে। কিন্তু আপনার খাবার যেটা রয়েছে সেটা পাতা পচা আপনি ব্যবহার করতে পারেন, গোবর সার ব্যবহার করতে পারেন, আপনি এখানটা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এই সমস্ত কিছু ব্যবহার করে যদি আপনি এই মাটির মিশ্রণটা তৈরি করেন, রেশিওটা আমি বলে দিচ্ছি কীভাবে আপনারা করবেন। একদম পুরো 30% আপনারা নেবেন বালি, বালি যেটা আমরা বলি রিভার সয়েল বা লাল বালি, সাদা বালি, যেটা আপনার পছন্দ, 30% এটা ইউজ করবেন। তার সঙ্গে আপনারা 30% কম্পোস্ট নিয়ে নেবেন, কম্পোস্ট যেটা পাতা পচা হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, যে কোনো কম্পোস্ট নিতে পারে। আর তার মধ্যে আপনার যে 30% থাকলো সেই 30%-এ আপনারা ব্যবহার করতে পারেন ঘেস, আপনারা ব্যবহার করতে পারেন ইট ভাঙা কুচি, আপনারা ব্যবহার করতে পারেন কাঠ কয়লা, বা এই সব কিছুই অল্প অল্প করে নিয়ে ব্যবহার করতে পারেন। করে একটা ওয়েলডেনেস মাটির মিক্সচার তৈরি করুন আর এই সমস্ত গাছগুলিকে লাগিয়ে দিন, দেখবেন অনায়াসে গাছ ভালো হবে। আবার যদি আপনি মানে ইনডোর মিডিয়া যেটা আমরা সবসময় বলি সেটা করেন, যে 50% মাটি, 30% কম্পোস্ট, 20% বালি, সেটাও যদি আপনি করেন সেটাতে ওই গাছ খুব ভালো হবে। দুটো মিডিয়া আমি বললাম, আর দুটো মিডিয়ার ক্ষেত্রে একই রকম, একটাতে যেটা মাটি বললাম সেটার ক্ষেত্রে জলটা খুব নিয়ম করে দিতে হবে, গোড়া ভেজা থাকলে কোনো রকম জল প্রয়োগ করা যাবে না, শুকিয়ে গেলে আবার জল প্রয়োগ করতে হবে। এই করে যদি আপনি নতুন করে যদি চারা বসান তাহলে আপনার চারাও কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু করবে। জেড প্ল্যান্ট এমন একটা প্ল্যান্ট যেটাকে আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। সূর্যালোক কিন্তু সবসময় যেন লাগবে, অন্তত মিনিমাম 3 থেকে 4 ঘন্টা সারাদিন সূর্যালোক লাগলেও জেড প্ল্যান্ট কোনো রকম কোনো কিন্তু হিলবে না। ঘরে জানলার পাশে আপনি রেখে দিচ্ছেন, সবসময় গাছটাকে ঘোরাবেন, মুভিং করবেন। ধরুন গাছটার এই পাশে সূর্যালোক লাগছে জানলার এই পাশে, আবার ঠিক কিছুক্ষণ পর সকালে হয়তো লাগছিল এই পাশে, 1 ঘন্টা হয়ে গেছে, আবার পরের দিন এইভাবে ঘুরিয়ে রাখলেন, সেদিন সারাদিন এই পাশে রোদ পেলো, আবার এক সপ্তাহ এইভাবে রেখে দিলেন, আবার পরের সপ্তাহে একটু ঘুরিয়ে দিলেন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোদ দেওয়াবেন, তাহলে দেখবেন গাছের শেপ কখনো নষ্ট হবে না, গাছ আরও বেশি ভালো থাকবে, গাছ চনমনে থাকবে, গাছে একটা গ্লেজি ব্যাপার থাকবে। আবার একটা কথা বলি, এই সময় গাছে পাতার সংখ্যাটা একটু কম পাবেন, মানে অতিরিক্ত পাতা যে থাকবে সেটা কিন্তু থাকবে না এই সময়। এরপর এখন এই সময় পাতার সংখ্যাটা একটু কম পাবেন, আর গাছ বেশ ভালো থাকবে, কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না। আর গাছের কাটাই ছাঁটাইটা নিয়মিত করতে হবে, সবসময়ের জন্য পিঞ্চিং করতেই থাকবেন। এই সমস্ত গাছগুলি যত বেশি পিঞ্চিং করবে তত ভালো থাকবে। আমাদের প্রচুর গাছ সময় খুব কম হয়, এই জন্য পিঞ্চিংটা খুব কম মাত্রায় হয়ে যায়, তার জন্য গাছের গ্রোথ খুব কম হয়, খাবার খুব কম দেওয়া হয়, জল ঠিকঠাক করে দেওয়া হয় না, তারপরেও কিন্তু এরা বেঁচে থাকে। এত অযত্ন হয় এই সমস্ত গাছের, তারপরেও বেঁচে থাকে, কিন্তু যত্নগুলো কিন্তু আরও বেস্ট হয়ে যাবে। তো আপনারাও করুন এই সমস্ত কাজগুলি, দেখবেন আশা করি আপনাদের এই জেড প্ল্যান্ট অনায়াসেই বেড়ে উঠবে খুব সুন্দর শীতকালে। তো শীতকালে যখন শীতের ফুল নিয়ে সব ভিডিও হচ্ছে তখন আমি ইনডোর প্ল্যান্ট নিয়ে ভিডিও করছি, কারণ শীতের ফুলের গাছ এবছর আমি খুব সীমিত মাত্রায় করেছি, কারণ আমি যেখানে থাকি সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, ছাদে জায়গা নেই এবছর, তাই সেভাবে করা হয়নি। তো সেগুলি হলে আগামী বছর হয়তো সমস্ত কিছু ঠিকঠাক করে আবার করা যাবে। তো শীতের গাছ থেকেও আমি ইনডোর প্ল্যান্টে যে স্বাদটা পেয়েছি সেই স্বাদটা ভোলার মতো না। কারণ এখানে আমি দেখেছি ইনডোর প্ল্যান্ট করে একটা মজাদার বিষয় হচ্ছে যেটা, সেটা আমাকে পরিশ্রম একদম কম করতে হয়, খুব ইজিলি করা যায়। আর একটা ভরাট ভরাট ব্যাপার থাকে সবুজ, আর গাছের এত সুন্দর কালার যেটা দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। তো আপনারা চাইলে এখন জেড প্ল্যান্টকে স্টার্ট করে দিন, তো আগামীতে আরও ভালো হয়ে উঠবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।